নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ শেয়ার করব প্রতিদিনের রুটি পরোটা খাওয়ার মতো একটা সবজির রেসিপি। আশা করছি এই রেসিপি থাকলে রুটি একটা বেশি খাবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াই ভালো করে গরম করে দুই টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ডুমো করে কেটে রাখা আলু দিলাম। এখানে আপনারা সমস্ত সবজিগুলো নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। আলুর সাথে সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো গাজর। এখানে গাজর আলু আমি দুটোই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলু আর গাজরটাকে একটু ভাজা ভাজা করব। ভাজার সময় লবণ বা হলুদ কোনোটাই কিন্তু ব্যবহার করছি না। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আলু আর গাজরটাকে ঢাকা দিয়ে দিয়ে আমাদের একটু ভাজা ভাজা করতে হবে, যাতে ভাজার সময় আলু আর গাজরটা কিছুটা সিদ্ধ হয়ে যায়। তো কয়েক সেকেন্ড পর পর আমি ঢাকনাটা খুলে এক থেকে দুবার এরকম নাড়াচাড়া করে দেব আর আলু গাজরটাকে একটু লালচে করে ভেজে নেব। মিনিট দুই তিন এটাকে ভাজা ভাজা করার পর দেখুন হালকা একটা রং ধরতে শুরু করেছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বেগুন। বেগুনটা যদি প্রথমে দিয়ে দিতাম তাহলে যে তেলটুকু ছিল সেটা কিন্তু সবটাই অ্যাবজর্ব করে নিত, আর আলু গাজরটা ভালোভাবে ভাজা যায় না। যেহেতু বেগুনটা একটু তেল বেশি টানে, তাই আলু গাজরটা একটু ভেজে তারপরে বেগুনটাকে দেবেন। দেখুন একটু নাড়াচাড়া করে নিয়েছি আর গাজর আলু কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে, সামান্য একটু সিদ্ধ হতে বাকি আছে। তো এই রকম করে ভালো করে সবজিগুলো ভেজে নিতে হবে। তারপর ভালোভাবে তেল ঝরিয়ে সবজিগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি একটা আলাদা পাত্রের মধ্যে। এবার কড়াইতে যেটুকু তেল রয়েছে ওর মধ্যে আরও এক স্পুন মতো তেল দিলাম। তারপর ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা ছোট সাইজের মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করতে হবে। এই রান্নাটার মধ্যে খুব বেশি তেল মশলা কিন্তু ব্যবহার করছি না, কারণ যেহেতু আমরা রেগুলার খাওয়ার জন্য একটা রেসিপি তৈরি করছি, তাই রেগুলার তেল মশলাটা একটু কম খাওয়াটাই ভালো। এবার এই পেঁয়াজটা ভাজার সময় আমি এক টেবিল স্পুন মতো আদা রসুন কুচিটাও দিয়ে দিলাম। এবার আদা রসুন আর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করব, দেখবেন খুব সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে। এই সময় দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ, ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো, দেবো হাফ টিস্পুন জিরের গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিলাম আর দেব কড়াইশুঁটি। এখানে আপনারা যতগুলো পছন্দ ততখানি দিতে পারেন। সাথে স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা খুব একটা ব্যবহার করিনি, তবে যেটুকু দিলাম সেটুকুকেই একটু ভালো করে আমাদের ভাজা ভাজা করে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভাজা ভাজা করে নিয়ে এবার দিচ্ছি এক স্পুন মতো টমেটো সস। এই সসটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে রান্নার টেস্টটা কিন্তু ভীষণ সুন্দর হয়। এবার আরও খানিকটা এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আগে থেকে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব। আর সবজির সাথে এবার সমস্ত কিছু মিশিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করব মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। খুব বেশি তেল মশলা ব্যবহার না করেও এই রান্নাটা কিন্তু সিম্পলভাবে খেতে অসাধারণ হয়। রুটি বা পরোটার সাথে আপনারাও বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখতে পারেন।
মশলাটার সাথে ভালো করে সমস্ত উপকরণ একবার নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো গরম জল। রেসিপিটা যেহেতু খুব বেশি ঝোল হবে না, মানে মাখা মাখা হবে, তো তার জন্য জলের পরিমাণটা কমই দিলাম। সবজি ভাজার সময় যেহেতু দেখতেই পেলেন অনেকটা সিদ্ধ হয়েই গেছে, তাই জল কিন্তু খুব একটা লাগে না। ভালোভাবে সমস্ত উপকরণ একবার মিশিয়ে দিলাম। এরপর এর মধ্যে দেবো আমি স্বাদ অনুযায়ী চিনি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করতে পারেন, তবে হাফ টিস্পুন বা এক টিস্পুন একটু চিনি দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। এবার ভালো করে মিশিয়ে দিলাম চিনিটাকে। এরপর ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দু থেকে তিন মিনিট মতো রান্না করে নেব। এতে সবজিটা বাকি যেটুকু সিদ্ধ হওয়ার দরকার সেটুকু কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দু থেকে তিন মিনিট মতো রান্না করে নেওয়ার পর এবার ঢাকনাটা খুলে একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। সবজিটা কিন্তু বেশ শুকনো শুকনো হয়ে এসেছে। আর সমস্ত সবজিগুলো একবার চেক করে নেবেন একদম ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। আমার এই সবজিগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর এটা কিন্তু মাখো মাখো হয়ে এসেছে। এর থেকে বেশি আর শুকনো করব না। এবার ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম রুটি অথবা পরোটার সাথে আপনারা এটা সার্ভ করতে পারেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের দিন নতুন কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।